আনিগুনির রাস্তার এক ফাই দিয়া বাড়ির গুফাট, আরেক ফাই দিয়া ফিশারির ফার। এর লেগে দেখা গেছে পানি যাওনের পথ বন্ধ হইয়া আনিগুনিও বন্ধ হইয়া গেছে। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার কয়েকটা গ্রামের অলহরী-জয়দা ভায়া সরকার বাড়ি রাস্তা। এর লেগা অসুবিধাত পড়ছে কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানের মেলা ছাত্রছাত্রী আর এলাকাবাসীও।
বাড়ি ঘর দেন, এই যে রুটের পানি রিয়াক্ট করেন, আমার বাড়ি ঘর সব তলে রয়েছে। আমার তো ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা, আমার বারুন লাগে। এই রুটটা সরকারের কাছে আবেদন, আমার রুটটা একটু ফিরে দে। আর বাড়ির ভিতরে ওই যে পানি দেখেন, ওদিক দিয়ে আমি কিছু কিছু দেখেন, এই যে দেন, এই গড্ডা তো পড়ে গেছে, এই গড্ডা আমার টাউনের গড্ডা পড়ে গেছে।
সরেজমিন ঘুইরা ও ভুক্তভোগীগর লগে কথা কইয়া জানা গেছে, ত্রিশাল উপজেলার 10 মঠবাড়ি ইউনিয়নের 3 নং ওয়ার্ডের অলহরী-জয়দা গ্রামের সরকার বাড়ি রাস্তার পরাই 1 কিলোমিটার জাগাত একটু বৃষ্টি হইলেই পানি জম্মা আডু পানি হইয়া যায়।
আমরা মসজিদে যাই হয় না, যে চলাচলের হয় না, বাড়িতে বার হয় না, বাচ্চা মাচ্চা লইয়া কোনো জায়গায় যাই হয় না। এই রাস্তাটা খুব চালায়া করে দিই।
জয়দা, ইজারাবন্দ ও দূরদুরিয়া গ্রামের কয়েক হাজার মানুষ এ পথ দিয়ে আনিগুনি করে। ফিশারির পার আর বাড়ির বাইরে গো তুলামাটিতে রাস্তার পানি যাওনের পথ বন্ধ হওয়ায় একটু বৃষ্টি হইলেই রাস্তার পানি গইরা পড়ে লগের বাড়িঘর।
জি, আমরা 10 নং মঠবাড়ি ইউনিয়নের 3 নং ওয়ার্ডের বাসিন্দা। আমরা প্রতিনিয়তই বলতে আমরা বেশ কিছুদিন যাবৎ এখানে আমাদের যে এই 3 নং ওয়ার্ডের 1-1.5 কিলো রাস্তা খুবই খানাখন্দকে ভরা, যাতায়াতে খুবই সমস্যা হয়। আমাদের এখানে কোনো জরুরি ভিত্তিতে কোনো রুগী টুগী থাকলে আমরা যথাসময়ের ভিতরে হাসপাতালে নিতে পারি না। এমনকি স্কুলের ছাত্রছাত্রীরা লেখাপড়া করে যারা, তারা রাস্তা দিয়ে চলতে পারে না।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমার রাস্তাটার ঘর বাড়ি কি অবস্থা হয়েছে। এই রুটটা হইরা দিলে কি সরকারের কাছে কোনো ই আছে না? আমার আবেদন সরকারের রুটটা করে দেখে আমার বাড়ি ঘর সব বাইসে গেছে, দেখছে দেখাই দেয় পুরান আমার বন্যা হয়ে যায় ঘর বাড়ি যে পুরা সব আমার সব ই হয়ে গেছে, এই যে দোকান একটা বাইসে গেছে, ফেরা যাইতেছে।
রাস্তার জমা পানি গাড়ি ঘোড়া আর পথচারীগর আনিগুনিতে প্যাক আর গাতাগুতা তৈরি হইছে। এর লেগে গাড়ি ঘোড়া আর আনিগুনি করা মাইনষেরা পড়ছে রাজ্যের বেজালো। বিশেষ করে লগে শিক্ষা প্রতিষ্ঠানগুলাত আওয়া যাওয়া করা শতাধিক পোলাপান তাগর স্কুলে আনিগুনি করবার গিয়া পড়াই পিছলা খাইয়া পড়ে।
আমরা মানে প্রচুর সমস্যায় আছি, খুব ভোগান্তির মাঝে আছি। রাস্তার জন্য আমরা মানে বাড়ি থেকে বের হইতে পারি না। আমাদের অনুরোধ বর্তমান সরকারের কাছে, যাতে আমাদের এই রাস্তাটা যত দ্রুত সম্ভব দ্রুত সময়ের মাঝে এটা একটা ঠিকঠাক করে দেওয়া হয় এবং চলাচল উপযোগী করে দেওয়া হয়, এটি আমাদের দাবি।
ভিজা যায় জামা কাপড় ও বই খাতা। স্কুলে না যাবার পাইয়া ঘুইরা বাড়ির জায়গা। এর লেগে সমস্যা হইতাছে তাগর লেহাপড়ারও। গ্রামবাসী ও শিক্ষার্থীগর দাবি, পানি নিষ্কাশনের পথ তৈরি কইরা রাস্তাটা যেন পাক্কা করা হয়।
রাস্তা পেয়ে আমার জীবন খুব নষ্ট, খুব খারাপ। রাস্তা তাড়াতাড়ি দরকার, ঠিক আছে, রাস্তার দরকার।